মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা। আল্লাহ বলে আমার দলপি দোস্ত গিরৌশন জামিন বলতেছে, আমার মাওলা আলীকে আল্লাহ পাক আসমান জমিন চন্দ্র সূর্য দেখাইলো। আমার হুজুর পাকের প্রতিচ্ছবি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, যখন ছোট্ট মাসুম বাচ্চা, যখন এখনো পর্যন্ত ইমাম হয় নাই, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় হুজুর পাক ঘোষণা করে নাই, ছোট্ট মাসুম বাচ্চা হুজুর পাকের হুজরা মুবারকে খেলা করতেছে। আল্লাহ হুজুর পাক জাকের ভাইদের সঙ্গে দেখা দিলেন। হুজুর যখন অসুস্থ হয়ে পড়ল, মনে মনে চিন্তা করলেন একটু বিশ্রামের প্রয়োজন। আল্লাহু আকবার। জাকের ভাইদের থেকে দেখা সাক্ষাৎ বন্ধ করে হুজুর পাক গেলেন ভিতর বাড়িতে দেখা করার জন্য। ভিতর বাড়িতে গেলেন সাক্ষাৎ ভিতর বাড়িতে বিশ্রামের জন্য। যেখানে আমার হুজুর পাক বিশ্রাম করবেন ওই খাট মুবারকের মধ্যে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহর ইমাম বসে খেলা করতেছে। এমত অবস্থায় আমার জাকের ভাই তোমাদেরকে বলে যায়, ছোট কি আম্মা জান সাহেবানি, আমাদের আম্মা জান সাহেবানি ডাক দেয়, এক ডাক দিয়েছে, খাজা বাবাকে ডাক দিয়ে বলে, আপনি একটু অপেক্ষা করেন, আমি মুস্তফাকে পাশের রুমে রেখে আসি। হুজুর পাক বলেন না, হুজুর পাক সালাম দিলেন। হুজুর পাক সালাম দিলেন ছোট্ট করে, আমার ভাইজান তাকাইলেন না। দ্বিতীয়বার সালাম দিলেন, আমার ভাইজান তাকাইলেন না। হুজুর পাক বললেন না, তাকে সরানো যাবে না, আমি তাকে দুনিয়াতে আনছি আসমানের রবি, আসমান থেকে একটা নক্ষত্র রবি সূর্যকে আমি দুনিয়ার জমিনে আনছি, গোটা পৃথিবী তিনি আলোকিত করবে। যাকে পাদির মসনদ থেকে বহির্বিশ্বে ইসলামের কালিমার পতাকা উড্ডীন করবে।
নারায়ে তাকবীর। পিছনে খাজা বাবা, পিছনে খাজা বাবা, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, নারায়ে তাকবীর।
জাকের পার্টির শেষ বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলি, এই জান্নাতের বাগান তোমাদেরকে ধন্য করেছে ভাই, কারণ তোমরা মদিনার প্রতিচ্ছবি। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তোমাদের গায়ে একটা পোশাক দিয়েছে।
হ্যাঁ দেশে।
কি পোশাক? রক্তে লাল লাল সেই পোশাক, ঠিক কিনা বলো? যেই পোশাকের প্রতিচ্ছবি, যেই পোশাক ইঙ্গিত করে মদিনাতুল মুনাওয়ারা সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী রহমতের নবী আল্লাহু আকবার বলেন, আমার হুজুর পাক মাঝে বলতে বলতেন, বাবা এদেশের সব সমস্যার সমাধান হলো, সব গ্যাঞ্জামের সমস্যার সমাধান হয়েছে এ বাংলার জমিনে বাবা, সব যুদ্ধের সমাধান হলো, সব বিচার হলো। মদিনাতুল মুনাওয়ারায় জাকের পার্টির মহামান তাপস বলে গেল, ওই হুসাইনি কারবালার এখনো পর্যন্ত বিচার হয় নাই, বিচার করবে জাকের পার্টি, বলেন ঠিক না? এই জাকের পার্টির একটি সদস্য যে ফোন যাকে করেছে, আমার হুজুর পাকের প্রতিচ্ছবি যেখানে যায় এরা বর্ডার কাট হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এরা ওই বর্ডার কাট, মদিনাওয়ালারা বর্ডার কাট, ভাইজানকে হেফাজতের জন্য বর্ডার কাট, জাকিরদের নিয়ন্ত্রণের জন্য বর্ডার কাট, জাকিরদেরকে বন্টনের জন্য বর্ডার কাট, দেশ নিয়ন্ত্রণের জন্য বর্ডার কাট, ওর শরীর নিয়ন্ত্রণের জন্য বর্ডার কাট। এরাই হলো হিজবুল্লাহ, জাকের পার্টির একটি সংগঠন, অঙ্গ সংগঠন। এই সংগঠন মদিনার সেই সংগঠন হিলফুল ফুজুল চোদ্দশো বছর আগে আমার মদিনাওয়ালা মুনাওয়ারা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে যেই শক্তি শক্তিটা করে, আমার হুজুর পাক দারুল বাকায় ঘুমাইতেছে। হুজুর পাক বলে গেল, বাবা এটা আসমানের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছিল, তোমার দাদু জানেন এক পুরী আর রহমতের সময়, আল্লাহ আকবার, রহমতের সময় আমাকে এই জাকের পার্টি দিয়েছিল। আমি বলেছিলাম জাকের পার্টি কি জয়, আল্লাহ আকবার, জাকের পার্টি কি জয়, জাকের পার্টি কি জয়। বাবা এই দপ্তরে কতজন খলিফা ছিল তোমার দাদু জানের, কাউকে জাকের পার্টি দেয় নাই, আমাকে জাকের পার্টি দিয়েছে। আমি সেই জাকের পার্টির মহান তাপস করে, জাকের পার্টির মহামুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী করে, জাকের পার্টির মুখ্য, জাকের পার্টির মুখ্য পাত্র করে, জাকের পার্টির মহান তাপসকে এই জাকের পার্টির চেয়ারম্যান ঘোষণা করে গেলাম। তিনি আসমান থেকে নিয়ে আসা সূর্য, তিনি দেশ বিদেশে জায়গা বসে আলোকিত করবে, সারা বিশ্ব যিনি আলোকিত করবে তিনি জাকের পার্টির চেয়ারম্যান, বলেন ঠিক কিনা? ইমামের যুগ চলতেছে, আর দপ্তরে খেলাফত আসবে না, এ দপ্তরে কোনো খলিফা আসবে না। জাকের পার্টির মাধ্যম দিয়ে মদিনার ওই মুনাওয়ারায় হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মাধ্যম দিয়ে, জাকের পার্টির মাধ্যম দিয়া ওই মদিনার জমিনে কারবালার জমির প্রতিশোধ গ্রহণ করা হবে। কেন জানেননি? সব সময় সব মামলার বিচার হয়েছে, হুসাইনকে আঘাত করার বিচার হয়নি। বাহাত্তর জন সাহাবা কারবালার জমিনে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যেমন আজকে আমরা এসেছি আপনাদের গ্রামে, আপনারা আসতেছেন না, বাড়িতে বসে আছেন, ওই রকম করে আমার নবীর সাহাবারা কালিমার দাওয়াত দিতে গিয়েছিল। রাসূল পরিবারের বাহাত্তর জন সাহাবা কোন তরবারি নিয়ে যায় নাই, যুদ্ধ করার জন্য যায় নাই। আমার হুজুর পাকের কালিমার দাওয়াত নিয়ে, আমার নবীর কালিমার দাওয়াত নিয়ে হুসাইন বের হয়ে গেল যুদ্ধে ময়দানে কারবালা, যেই জায়গায় কারবালা সংগঠিত হয়েছিল, হুসাইনের গোড়া মাটির মধ্যে পাখানা দেবে গেল, হুসাইন জমিনের মধ্যে গড়ায় পড়ল। চতুর্দিক থেকে আওয়াজ আছে, হাই হুসাইন, হাই হুসাইন, হাই হুসাইন। গাছের মধ্যে আঘাত, শুকনা ডাল কাটলে শুকনা ডাল থেকে রক্ত বের হয়, গাছের পাতা ভাঙলে গাছের পাতা থেকে আওয়াজ, হুসাইনের কান্নার আওয়াজ বের হয়। হুসাইন কি করলি রে, কারবালায় কেন আসছিস রে হুসাইন? হুসাইনের বুঝতে বাকি নাই, মায়ের দোয়া কবুল হয়ে গেছে, নানার জন্য জীবন দিতে হবে। তিনি তিন দিন সেখানে অবস্থান করলেন, বাতি অন্ধকার, বাতি বন্ধ করে দিলেন। রাত তখন গহীন হয়ে গেল। যখন রাত তিনটা এক মিনিট বেজে গেল, গভীর রজনী অর্ধ রজনীতে হুসাইন উঠলেন, আল্লাহ নবীর রহমতের নবীর কুদরতি কদমে দুই রাকাত নামাজ পড়লেন, মদিনাওয়ালাকে ডাকলেন, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করলেন, রহমতের নাম সময় তিনি পার করলেন। ফজরের আজান হলো, নামাজ সমাপ্ত করে বাতি বন্ধ করে দিয়ে বললেন, আমার সাহাবীরা, এই জায়গার মধ্যে আমি শাহাদত বরণ হয়ে যাব, আমার ছেলে সন্তান এখানে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তোমরা তো এখানে যুদ্ধ করার জন্য আসো নাই, তোমরা যদি চাও আমি বাতি বন্ধ করে দিলাম, তোমরা বাড়ি চলে যাও। আজকে যারা জাকের বাড়ি ছেড়ে চলে যাও, ভাই তোমাদেরকে বলে যাই, তোমরা কত বড় ক্ষতি করেছো তোমরা জানো না। তাই এই বাংলার জমিনে জাকের পার্টির বিজয় আসতে সময় লাগতো না। হুসাইন ডাক দেয়, কে আছো যাও। বাহাত্তর জন সাহাবা বাতি জ্বালায় দেখে একজন ময়দান ছাড়ে নাই। ডাক দেয়, হুসাইন গো, তুমিও না যখন শাহাদত বরণ করবে, আমরাও শাহাদত বরণ করব, তোমাকে ছেড়ে আমরা যেতে পারি না কেন? তুমি আমার রহমতের নবীর প্রতিচ্ছবি।
তুমি মদিনাওয়ালার প্রতিচ্ছবি, তোমার কণ্ঠের মধ্যে মদিনাওয়ালা চুমা লাগাইছে, তোমার জবানের মধ্যে মদিনাওয়ালা চুমা লাগাইছে। হুসাইন, তুমি জানো, তুমি যখন ছোট ছিলে তোমার আল্লাহ নবী নামাজ পড়তেছিল, আল্লাহ নবী নামাজ অবস্থায় তুমি নানার কাঁধে উঠেছিলে। আমার নবী নামাজ থেকে তোমাকে দূরে সরায় দিয়া নামাজ পড়ার কারণে আমার আল্লাহ বেজার হয়ে গিয়েছিল। আমার আল্লাহ ডাক দেয়, হুসাইন, হুসাইনকে কেন নামায় দিলেন? ও নবী গো, আমার নামাজের চাইতে তোমার আর তোমার বন্ধুর প্রেম আমার বেশি ভালো ছিল। হুসাইনকে কোলে নাও, সেই নবীর উম্মত আপনি নূর হুসাইন, সেই নবীর দহিত্র আপনি হুসাইন। আপনি ছাড়া নবী হইতো না, নবী না হইলে আপনি হইতেন। হুসাইন রে, আহারে, সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীর সঙ্গে যা যা ঘটিয়েছিল, আজকে সাড়ে চোদ্দশো বছর পরে আমার হুজুর পাকের মুরিদ হওয়ার পরেও, আমার হুজুর পাকের মুরিদ হওয়ার পরেও এরা মুনাফিকি করে চলে গেল। সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীর কাছে তারা কালিমা পড়েছিল। এজিদের বাপ মুয়াবিয়া কালিমা পড়েছিল, এজিদের দাদা কালিমা পড়েছিল, এজিদ নিজেও কালিমা পড়েছিল। রসুল মানে আহলে বায়াত মানে না। আজকে যারা হুজুর পাক মানে, ভাইজানকে মানে না, বুঝে নেও এরা ওই দলের লোক।